এ সিস্টার।
হ্যাঁ স্যার বলেন স্যার।
বলছি কি, এই স্যারের বাড়ির লোকজনকে ডাকো তো।
কেন, কিছু হয়েছে?
ডাকো তো।
আচ্ছা স্যার। বলছি কি স্যারের বাড়ির কেউ আছে?
আরে বাবা বাইরে গিয়ে দেখো, খুব আর্জেন্ট। কি যে সমস্যা, এনাদের বাড়ির প্রত্যেকটা মানুষের সমস্যা।
হ্যাঁ স্যার বলেন স্যার।
বলছি স্যারের তুমি কি হও?
এই স্যার বন্ধু বলতে পারেন।
এদিকে আসো।
বলেন স্যার।
বলছি স্যারের অবস্থা ভালো না, স্যারের হার্টের অবস্থা খুবই খারাপ, সেভেন্টি পার্সেন্ট ব্লক হয়ে গেছে। এখন ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, না হলে কিন্তু অনেক রিস্ক আছে।
কি বলছেন স্যার, একটু আগে তো ভালোই ছিল।
আমি কি তোমার সঙ্গে আর কি মারছি?
মানে স্যারের অবস্থাও খারাপ?
একদম।
বলছি নার্স ম্যাডাম, বাইরে আমার বন্ধু আছে ফুটো, ওকে একটু ডেকে দিন তো। আচ্ছা। ফুটো নামে কেউ আছে? বলছি স্যার এই যে কি অবস্থা, স্যারের বউকে এখানে অ্যাডমিট করার পরে হ্যাঁ এত টাকা লাগলো, এখন স্যারেরও এরকম সমস্যা, মানে ব্যাপারটা কিছু বুঝলাম না। হাগুদা ভাই এদিকে আয়। কি হয়েছে হাগুদা? আর বলিস না ভাই, স্যারের অবস্থা নাকি খারাপ, স্যারের হার্টের নাকি অপারেশন করাতে হবে। আর কি মানে জায়গা পায় না, একটু আগে আমাদের সাথে হাসিয়ে খুলে খেলে ধেলে ঘুরে বেড়ালো, একটু গ্যাসের ব্যথা উঠেছে মনে হচ্ছে, আর ডাক্তার করছে হার্টের ব্যথা।
তোমাদের যদি ডাউট হয় আমাদের উপরে, তাহলে অন্য হসপিটালে নিয়ে যাও, চেক করাও, তারপর কি বলে শোনো।
অন্য হসপিটালে নিয়ে যাব। বলছি ডাক্তারবাবু, সত্যি যদি হার্টের সমস্যা হয় তাহলে কিরকম কি খরচা হবে?
তা প্রায় কুড়ি থেকে তিরিশ লাখ।
ও বাবা, এত টাকা! বলছি সরকারি হসপিটালে হবে না?
সেটা আমরা বলতে পারছি না, সেটা আপনাদের গিয়ে দেখতে হবে।
বলছি স্যার এখন কোথায়?
ওই তো ওই রুমে আছে, আপনি বললে ডেকে দিচ্ছি।
বলছি কি আমরা এখন অন্য হসপিটালে নিয়ে দেখাবো, সমস্যা কি একই রকম নাকি অন্য রকম?
আপনাদের ইচ্ছা, আমি ডেকে দিচ্ছি।
বলছি ডাক্তারবাবু রাগ করবেন না, একই সঙ্গে দুই দুটো ঘটনা হয়ে গেল তো, মনের ভিতরে একটা দুশ্চিন্তা, তাই একটু অন্য হসপিটালে নিয়ে দেখাচ্ছি।
কোনো সমস্যা নেই, দু চার দিনের ভিতরে করে ফেললে কোনো সমস্যা নেই।
আপনারা ডাকলে ভালো হতো।
নার্স স্যারকে ডেকে দাও তো।
আচ্ছা স্যার।
বলছি স্যারের হার্টের সমস্যা আছে, অপারেশন করতে হবে, এসব কিচ্ছু বলিনি, নাহলে টেনশনে আরও মানে দুর্বল হয়ে পড়তো, তার জন্য এখনো পর্যন্ত কিচ্ছু জানানো হয়নি।
ভালো করেছেন, একটা কাজ তো ভালো করেছো। আপনি একটু ক্লিয়ার বলতে পারবেন কত টাকা খরচা হবে?
ওই তো কুড়ি থেকে তিরিশের ভিতরে খরচা হবে, এগুলো তো একদম কারেক্ট বলা যায় না, অপারেশনের পরে জানা যাবে যে কত টাকা খরচা হবে।
ঠিক আছে, আগে আমরা অন্য হসপিটালে একবার দেখিয়ে নিই।
কি হলো নার্স, তোমাকে ডেকে দিতে বললাম না?
হ্যাঁ স্যার, ওই গেটের ওখানে আপনারা দাঁড়িয়ে আছেন তো, তাই আমি এখানে দাঁড়িয়ে আছি।
আসো।
বলছি ভাই ফুটো, এখন কি করব? যে করে হোক স্যাররে বাঁচাতেই হবে, ও নিয়ে কোনো টেনশন করে না, আমাদের কাছে যত টাকা পয়সা আছে সব দিয়ে দরকার হয় স্যাররে বাঁচাতে হবে। তা তো ঠিক বলেছিস, কিন্তু স্যারের খবরটা বলবো কি করে? ওসব বলা বলির দরকার নেই, স্যাররে বলবো কি অন্য হসপিটালে একটু চলো ঘুরে আসি।
কি আছে হাগু, তোমার ভাইপোরে দেখিছো?
না স্যার দেখিনি এখনো।
যাও দেখো কত ফুটফুটে দেখতে হয়েছে, আমি দেখে আসলাম।
হ্যাঁ স্যার বলছি একটা কাজ আছে, শোনেন স্যার।
কি কাজ?
বাইরে চলেন স্যার বলছি।
আরে বাবা, আমার ছেলের কাছে আমার থাকতে ইচ্ছা করছে এখন।
আরে স্যার পাঁচ মিনিটের জন্য বাইরে চলেন।
চলো।
স্যার একটু আসছি আমরা।
হ্যাঁ হ্যাঁ আরামসে, কোনো সমস্যা নেই।
জি ফুটো, মিষ্টি আনো তো। এই মোটামুটি এই রুমে যত লোক আছে সবাইকে একদম মিষ্টি মুখ করাও।
হ্যাঁ স্যার সেটা তো অবশ্যই করাবো স্যার, তার আগে একটু কাজ আছে, বাইরে চলেন।
কি যে তোমাদের কাজ বুঝি না।
চলেন স্যার।
যেখানেই যাও রেজাল্টও একই বলবে। আমরা তো ডুপ্লিসিটি কাজ করি না, আমাদের তো কোনো কমিশন নেই। হ্যাঁ, যেরকম রেজাল্ট আছে সেরকমই বলেছি। যাই দেখি ডিউটিটা সেরে ফেলি।
বলছি কি স্যার, ওই অন্য একটা হসপিটালে যেতে হবে।
কেন?
স্যার আপনার একটা ইসিজি করাতে হবে।
এখানে তো করলো একটু আগে।
এনাদের মেশিন খারাপ, তাই ভুলভাল উঠিছে মনে হচ্ছে না, ওঠে নাই, তার জন্য বলিছে অন্য একটা হসপিটাল থেকে একটু ইসিজি করায় আনতি।
আরে বিকালে গেলে হতো না?
না না স্যার, এক্ষুনি যাওয়ার দরকার, হ্যাঁ খালি পেটে করলে পরে ভালো হয়।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ স্যার চলেন স্যার।
ছেলেটার কাছে এখন থাকতে ইচ্ছা করছে বড্ড।
ও নিয়ে কোনো চাপ নেই স্যার, আমরা তো আছি। আর আপনি হসপিটালে যাবেন, পাঁচ দশ মিনিটের চেকিং হবে, চলে আসবেন।
চলো তাহলে, দেরি করে কোনো লাভ নেই।
চলেন স্যার। ও কা হসপিটালে রাই নাকি?
হ্যাঁ হাগু, কেমন আছো?
ভালো থাকলে কি তোমার কাছে আসি?
বলো কি দরকার?
বলছি কি আপনার কাছে ইসিজি হবে?
মানে তোমরা কেনবা মেশিন?
না না, চেক করাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ আছে দু তিনটে।
বলছি কি আমাদের একটা স্যারের শরীর খারাপ, বুঝতে পেরেছো? ওনার ইসিজি করতে হবে। যাই রিপোর্টে সমস্যা থাকুক বা নাই থাকুক, ওনাকে কিচ্ছু বলা যাবে না, বুঝতে পেরেছো? যা বলবা আমাদের বলবা, ঠিক আছে?
এক কাজ করো, পেশেন্টের তাড়াতাড়ি নিয়ে এসো, হঠাৎ করে চেক করে দিই। আমি আবার একটু ঘুরতে যাবো বৌরি নিয়ে।
পেশেন্ট আমাদের সঙ্গেই আছে, আনছি। হ্যাঁ ডাক দেবো হাগুদা? দে ডাক দে। আ ফুটদা, স্যারকে নিয়ে আসো। ভালো আছেন স্যার?
ভালো না থেকে পারি, চার লাখ টাকা তোমায় দিতে হলো না। ভালো আছি
অত চিটিংবাজি টাকা।
স্যার, ভালো আছেন তো?
আর কোথায় ভালো, ব্যথা বেদনা নিয়ে এই জীবন।
আসেন স্যার, আপনার ছোট্ট করে একটু টেস্ট করি।
আচ্ছা।
এক কাজ করো, তোমরা সবাই বাইরে গিয়ে বসো, আমি আসছি একটু পরে। হ্যাঁ ওসব কথা বলা লাগে?
আচ্ছা ভালো করে করবেন,
ফুটো থাকলে আমার এমনি ভয় করে।
রেজাল্ট যেন একদম ওকে আসে।
কোনো চাপ নেই ফুটো, একদম টাকা টাক।
বলছি তোমার এখানে নার্সের দেখা যাচ্ছে না যে?
আজকাল রুগীপত্র নেই, তাই ছাঁটাই করে দিছি এক মাসের জন্য। পরবর্তীতে রুগী টুকি আসলি তখন আবার ডেকে নেবো।
বলছি তাই হসপিটালে সাফ সাফাই কে করে?
ওই সপ্তাহে একজন লোকটাকে সাফ সাফাই করি, আর ঝাড়ফাড় দিয়ে আমি নিজেই চালাচ্ছি এখন।
বাবা বাহ, খুব উন্নতি।
আসেন স্যার আসেন। বলছি এখন এই বেডে শুয়ে পড়েন।
এখানে?
হ্যাঁ হ্যাঁ শুয়ে পড়েন।
বলছি একটু বড় বেড হলে একটু ভালো হতো না?
তাহলে এক কাজ করেন, ভিতরে চলেন, ভিতরে বড় বেড আছে।
আচ্ছা।
হাগু তোমরা দাঁড়াও, আমি যাবো আর আসবো।
ভালোভাবে করেন, আমরা দাঁড়িয়ে আছি, কোনো সমস্যা নেই।
বাবা এত আর্জেন্ট মানে কি ব্যাপার?
ভাই ফুটো, বিশাল টেনশন হচ্ছে। বলছি কি স্যারের উপর দিয়ে এরকম ঝড় ঝাপটা যাচ্ছে কেন কিছু বুঝতে পারতেছি না। এসব গ্রহ দোষ, বুঝতে পারবা না। গ্রহ যখন উল্টো ফেলে চলে তখন ওরকমই হয়। তা ফুটো তুই কি বলতে চাচ্ছিস? তেরো টাকা দামের একটা আংটি নিয়ে গ্রহ পাল্টাই দেবে তাই? নবগ্রহের আংটি না কি বলে না, অষ্টধাতুর আংটি, এসব যদি কাজ হয় চ্যাটের মাথা হয়। এদিকে আমার পাশা ফুলে গেল যন্ত্রণায়, মাথায় কিড়িং কিড়িং করে উঠতেছে, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। তুমি একটা ইঞ্জেকশন নেবা তা নিলেও না। আর বলিস না, নেবো নেবো বলে এই যে স্যারের এখন আবার একটা ঝামেলা শুরু হয়ে গেছে। এখন আমার ইঞ্জেকশন নেওয়া তো দূরের কথা, মাথার ব্রেন শর্ট হয়ে যাচ্ছে। মাঝে মাঝে মনে হয় ভুলেই যাচ্ছি যে আমি কে। বলছি তুমি কিছু খাওয়াটাও নাই তো, এরকম তুমি এরকম কথা বলতেছো। আমার তো মনে হয় স্যারের উপরে দৃষ্টি লাগিছে। দুটো তিনটে ডিম আর ওইসব শস্য লঙ্কা দিয়ে মন্তর ফন্তর ফড়িয়ে যদি ফেলাই দেওয়া হতো তাহলে স্যারের দৃষ্টি কাটিয়ে যেত। দৃষ্টি মানে? আরে শালা নজর লাগিছে, দৃষ্টি মানে বোঝো না। এই তোরা এসব ফাউ কথা বাদ দিয়ে চেঁচামেচি বন্ধ করে চুপচাপ থাক, ওদিকে কি হচ্ছে সেই দিকেই খেয়াল দে। আমার তো মনে হয় ওই হসপিটালের ডাক্তার উল্টোপাল্টা কথা বলেছে, না তো ঘাপাত করে তোমাদের কাছে টাকা দেখে উল্টোপাল্টা এখন হাঁটাটাকা এইসব হাবি জাবি বলে যাচ্ছে। আরে ওইসব ফালতু কথা বলিস না, হতেও পারে। স্যার কালকে বলতেছে বুকি ব্যথা বুকি ব্যথা।
দেখ রিপোর্ট কি আসে, ওখান থেকে তো সমস্যা আছে দেখাচ্ছে, এখানে যদি সেম থাকে তাহলে মোটামুটি ভাববো যে এই একই সমস্যা, আর যদি আলাদা হয় তখন এটা ভাববার বিষয় আছে।
বলছি আর একটা ডাক্তার দেখালে কিরকম হয়?
ওরে সময় কম, স্যারের তিন চার জায়গা নিয়ে গেলি স্যারই বুঝতে পারবে যে স্যারের কোনো একটা বড় একটা সমস্যা হয়েছে, এই জন্য স্যারের বুঝতে দেওয়া যাবে না। জানতে পারলি যে হার্টের সমস্যা আছে এমনিতেই কেলায় পড়বে অর্ধেক।
আর ওই যে শরীর বলা যায়,
কি যে দুঃখের যন্ত্রণা, ছেলেটা জন্মগ্রহণ করেছে এখন আমরা দেখতে পারলাম না। দেখিস কেনে, আগে বাপ বাসলি ছলটা এমনি দেখা যাবে।
কিরকম পরিস্থিতি, একসময় স্যারের কাছে টাকা পয়সা গাদি মারা থাকতো, আর এখন এমন একটা ঝাটকা আসলো পুরো কাঙাল বানাই দিচ্ছে।
ওই তো বললাম এসব গ্রহের দোষ, তারা তো বুঝবি না গ্রহ কি জিনিস।
আতপ সালের জল ভিজাই খাও, তোমার গ্রহ কাটিয়ে যাবে না।
ঢ্যামনাই দেখ আর কি মারার সময় না কিন্তু এখন।
আমি আর কি পারতেছি না, এই সে মেম্বার বাবু এই কথা বলতো সবাই তাই।
তোর নেম্বার তো ভগবান, শালা এক নম্বর চোর চামার, আর তিন নম্বর নম্বর দিন ভরে করিস।
বসে যাই হোক, যা বলতো তাই বললাম।
কি হবে না তাই টেনশন নিচ্ছি। বাবারে বাবা, আমার মাথায় থাকে থাকে তিড়িং তিড়িং করতেছে, কি যে করবো কিছু বুঝে পারতেছি না।
এই হসপিটালে তো কোনো নার্স নাই, না তো নার্স নুর্স দিয়ে দশ টাকার একটা টিটিনাসের ইঞ্জেকশন লাগাই দিলে ভালো হতো, কিসি কামড়াইছে কে জানে।
এখন নার্স নাই, তার কি করা যাবে?
এক কাজ করো, তুমি এদিক ঘোরো, আমি পাশ করে ইঞ্জেকশন আমি লাগাই দিচ্ছি।
তুই পারিস ইঞ্জেকশন লাগাতে?
কত দেখেছি টিভিতে, তারপর বড় বড় ডাক্তাররা লাগায়, আমি নিজের চোখে দেখেছি, ও যেরকম করে ও আমিও পারি করতে।
ভাবনা সবসময় কিন্তু আর কি মারা ভালো না।
আর কি না আমি দিতে পারি বললি হবে না,
তুই তো সব জানতা অজান্তা।
দেখো এসব ফালতু কথা বললো না, আমি যা পারি তা বললাম।
একটু চুপচাপ থাকলে একটু চুপচাপ থাক, ওদিকে স্যারের রিপোর্ট কিরকম আসে কে জানে।
আরে ভালোই আসবে, অনেক কোনো টেনশন করে না তুমি।
টেনশন কি সাদে আসে? তুই এখনো বয়স হয়নি তোর, তাতে কি বুঝবি?
এরকম বলতেছে তোমার মনে হয় ছত্রিশ বছর বয়স।
চুপ থাকলে বাবা, তোদের হাত পা জড়াচ্ছি, চুপচাপ থাকে, এমনিতে আমার মাথা ফাটে যাচ্ছে। একটা ডিসপ্রিন এনে দেবো নাকি? কোনো ফিলিং লাগবে না ভাই, চুপচাপ থাক। একদিকে পাশা ফুলে যাচ্ছে আর একদিকে স্যারের টেনশন, বাসার আর কোনো লাইন নাই দেখতেছি।
শালা মূর্তি মরণ হাগুদারে যায় মাজালি দিকে কামড়াইছে, এত মাজালির বাস, আমি ভরে থাই লুঙ্গি, আমার শালা কামড়া নুই তা আমার কামড়ায় না।
তোর রক্ত তো তিতিয়ে, তা তোরে কি কামড়াবে?
ওরা তো কামড়াতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, আমার কামড়ালে তো ভালো হতো, তুই তো ভারী খুশি হতি। আমার মাথায় টাক হয়ে গেছে, হাসতে হাসতে বাঁচিস না তুই।
টাক হয় তো আমি একটু খুশি হয়েছি, দুইজনে এখন সমান সমান ক্যাটাগরিতে এসে গেছি।
ওরে বাপ, তোদের কাছে হাত জোড় করতেছি, একটুখানি চুপ থাক।
আচ্ছা আইসে আইসে মদন ডাক্তার আইসে।
বলেন ডাক্তারবাবু।
বলছি ইসিজিতে যা দেখলাম, স্যারের অবস্থাটা ভালো না, সত্তর পার্সেন্ট ব্লক হয়ে গেছে, ইমিডিয়েটলি অপারেশন করার দরকার।
বলছি কি কি দেখলেন?
কি বলছেন, ওষুধ ফষুধ ইঞ্জেকশনে কাজ হবে না?
না না, এখন অনেকটা বেশি হয়ে গেছে, এখন আর ইঞ্জেকশনে কাজ হবে না।
অপারেশন ছাড়া কোনো রাস্তা নেই?
না হাগু, এখন যা পরিস্থিতি অপারেশন করতেই হবে।
কিরকম কি খরচা হতে পারে?
তা প্রায় ধরে রাখো পঁচিশ থেকে তিরিশ, বা তার একটু বেশিও লাগতে পারে।
অপারেশন কে করবে?
দেখো আমরা তো এসব অপারেশন করি না, বাইরের থেকে ডাক্তার হায়ার করতে হয়, বুঝতে পেরেছো?
কদিন সময় আছে আমাদের হাতে?
দু থেকে তিন দিনের ভিতরে করলে ভালো হয়, এক সপ্তাহ অবধিও হোল্ড করা যায়, কিন্তু দু থেকে তিন দিনের ভিতর করলে খুবই ভালো হয়।
আচ্ছা।
আচ্ছা, আগে কোথাও ইসিজি করেছিলে নাকি? ওখানে লাল লাল দাগ ছিল যে?
হ্যাঁ, একটা হসপিটালে করেছিলাম, তারা ওই একই কথা বলেছে।
হ্যাঁ সত্যি হাগু, করতেই হবে, কিচ্ছু করার নেই।
বলছি কোনো আয়ুর্বেদিক সিস্টেম চলবে না?
আগে হলে হতো বুঝেছো, এখন একটু বেশি হয়ে গেছে।
কেন, তোর কি জানা আছে আয়ুর্বেদিক ঝাড়ফুঁক?
আরে একটা বৌদি আছে না,
ওই পাইলস বৌদি।
আরে বৌদির কোথায় পাইলস হয়েছে?
আরে যে বৌদি আর কি পাইলসের জন্য ওষুধ দেয় সেই বৌদি।
হ্যাঁ হ্যাঁ।
উনি হার্টের ওষুধ দেয় অলমোস্ট। বলছি কি সব কিছুর কি একই ওষুধ? স্বপ্নে পাওয়াটা হাবি যাবি কথা না, কত লোক ঠিক হয়ে গেছে তা জানো?
ঠিক আছে, স্যারকে ডেকে দিন, আমরা তাহলে আসি।
কেন অপারেশন করাবা না?
না না, অন্য হসপিটালে কথা হয়ে আছে।
আরে বাবা, আমি টপ হসপিটালের ডাক্তার নিয়ে আসবো, কম দামে করে দেবো।
না না, টপ হসপিটালের ডাক্তার আনলে তো হবে না, আমরা মোটামুটি স্যারের বউ ছেলে মেয়ে যেখানে ভর্তি আছে সেখানে নিয়ে যাব।
বলছি আমার হসপিটালে আনলে না কেন?
স্যার নিয়ে গেছে হসপিটালে, তা আমরা কি বলবো?
ও আচ্ছা, কিন্তু স্যারের অপারেশনটা আমার হসপিটালে করালে ভালো হতো।
সেটা স্যার বসবে কোথায় করাবে কি না করাবে, ঠিক আছে? স্যারের সাথে আগে কথা বলিনি, স্যার যদি তোমার এখানে করায় তাহলেই তোমার এখানে আসবে না, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
কি হলো হাগু, অত টেনশনে?
কই স্যার? না তো, এই স্যারের সাথে একটু গল্প করতেছিলাম।
মুখটা ওরকম করে রেখেছিলে যে?
আর আমার বউর কথা বলতেছিল, তাই বললাম এদিক ওদিকে ঝামেলার জন্য ডিভোর্স দিয়ে দিছি।
ও তাই, আমি ভাবলাম আমার আবার কোনো মারাত্মক রোগ হয়েছে নাকি।
না না স্যার, আপনার কিচ্ছু হয়নি, আপনার যা হয়েছে ও মোটামুটি শিয়ালে পাত দিলে ঠিক হয়ে যাবে।
তাহলে ডাক্তারবাবু আসি। হ্যাঁ,
আচ্ছা, কোনো সমস্যা থাকলে জানিও।
একটু হাসেন।
ঠিক আছে তাহলে হাগু, আসো তাহলে ভালোভাবে।
বলছি ডাক্তারবাবু আমার কোনো সমস্যা নেই তো?
না না, পুরো একদম টাকার টাক কমড়ি ফক।
আচ্ছা আসি তাহলে, টাকাটা তো আপনাকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো হয়ে গেছে, ওটা সব ক্লিয়ার।
স্যার কত টাকা নিল?
পাঁচশো টাকা নিছে।
দুইশো টাকা ইসিজি করার তুমি পাঁচশো টাকা চাইছো?
দেখ বাবজান, আমার মেশিনটার দাম একটু বেশি, আর একটু টাকা পয়সা একটু বেশি না নিলে সংসার চালাবো কি করে? আর বউ দিনকে দিন বায়না, এইসব বায়না কি করে পূরণ করবো বলতো? ফুটে একটু বোঝার চেষ্টা কর, তোরও তো একটা বউ ছিল, এখন তো নাই, তার কি বুঝবি?
নাই মানে একদম ঘরে উঠে বসে পড়েছে।
ও বাবা, তাই নাকি? তোমাদের নতুন নতুন আপডেট তো আমাদের কাছে আসে পৌঁছায়নি।
বলছি স্যার চলেন।
হ্যাঁ হ্যাঁ চলো, আমার ছেলের কাছে নিয়ে চলো, ছেলের একটু দেখতে হবে, নাহলে ভালো লাগতেছে না।
কিচ্ছু হবে না স্যার, টেনশন নেবেন না।
ঠিক আছে হাগু, পরে জানিও।
আচ্ছা স্যার আসি।
চলো চলো হাগু, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ স্যার চলেন।
হ্যাঁ স্যার, দেখেছেন কেন?
বলছি কি পাদু, তোমার বাবা আর কাকা আসলে একটু ভালো হতো স্কুলে।
স্যার ওনারা এখন ব্যস্ত আছে, একটু সমস্যা আছে, হ্যাঁ কদিন পরে আসলে হয় না?
হ্যাঁ হবে না কেন, একটা কথা বলার ছিল।
বলেন স্যার, টাকা পয়সা লাগলে আমায় বলেন স্যার, আমি বাড়ি বলে দেবো।
না না, টাকা পয়সার কথা না।
তাহলে কি আমার কাকার জন্য চাকরি দেখেছেন?
দেখো, আমার মেয়ে আমার কাছে যা চায় আমি ওর সব ইচ্ছা পূরণ করি। কালকে রাতে আমায় একটা কথা বলেছে, আর কথাটাই আমিও মোটামুটি রাজি। এখন দেখো, তোমাদের বাড়ির সঙ্গে যদি কথা বলা যেত তাহলে ভালো হতো।
কি কথা স্যার?
তোমায় বলেই ফেলি, আর না বলি বা কি করব। আমার মেয়ে তোমায় নাকি পছন্দ করে, আর তুমিও নাকি পছন্দ করো, তাই তোমাদের বাড়ি যদি কথাটা আগে থেকে জানিয়ে দিতাম তাহলে খুব ভালো হতো।
দেখেন স্যার, আমার এখন বয়স কম, আমি এখন এই প্রেম ভালোবাসার ভিতরে পড়তে চাচ্ছি না। আমি পড়াশোনা করে বিদেশ যেতে চাই, হ্যাঁ তারপরে অনেক ভালো একটা জব পেলে আমার বাবা কাকাদের কষ্ট আমি দূর করতে চাই।
আরে বাবা, তোমাকে বিয়ে করার কথা কে বলছে? এখন থেকে আর কি পাকা কথা হয়ে থাকতো, পরবর্তীতে আমার মেয়ের সঙ্গে বিয়ে হবে সেরকম একটা মোটামুটি কথাবার্তা আলোচনা হয়ে যেত, তাহলে খুব ভালো হতো।
না স্যার, হ্যাঁ এইসব কথা বাড়ি না বলাই ভালো। কেন পাদু, তুমি কি আমায় পছন্দ করো না? দেখো, পছন্দ না পছন্দ এখানে কোনো কথা না, এখন আমার এইসব বয়স না প্রেম প্রীত ভালোবাসা করার।
গুড বয়, গুড বয়, আমিও চাই না এখন তুমি প্রেম প্রীত ভালোবাসা করো, কিন্তু একটা কথা বলে রাখলে পরে ভালো হতো।
দেখেন স্যার, আমি এখন ওইসব বিষয় ভাবছি না। কেন পাদু, তুমি কি আমায় পছন্দ করো না? আবার ওই একই কথা বলছো তুমি? ঠিক আছে, আমার পছন্দ না হলে আমার সঙ্গে কথা বলতে হবে না। বাবা চলো।
পাদু, কাজটা তুমি ভালো করলে না।
না বাবা থাক, ওকে কিছু বলো না। দেখুন স্যার, আমি আপনাদের কষ্ট দিতে চাইনি। আমাদের এখন বাড়ির পরিস্থিতি খুবই খারাপ, তার ভিতরে যদি আমি এরকম কথা একটা বাড়ি বলি বা এরকম একটা ঘটনা হয়, তাহলে আমার আর মুখ দেখানোর জায়গা থাকবে না। আমার বাবা কাকা খুব কষ্ট করে আমায় পড়াশোনা করাচ্ছে, মানুষ করছে, তাদেরকে আমি হ্যাঁ, এইভাবে ধোকা দিতে পারি না।
আমি বিয়ে করার কথা বলিনি।
যতই যা হোক স্যার, এখন এইসব মাথার ভিতরে থাকলে পারে পড়াশোনায় ডিস্টার্ব হবে। বাবা ছেড়ে দাও ওকে, আর এসব কথা বলো না।
ঠিক আছে, তুমি এখন আসতে পারো।
আচ্ছা স্যার।
তুই কান্না করিস না মা, তুই টেনশন করিস না, পাদুকে ঠিক আমি বাগে আনবই, দেখে নিস।
না বাবা থাক, ও যখন আমায় ভালোবাসে না আর কি বলবো।
ভালো ওকে বাসতেই হবে। ওকে এমন কঠিন প্রশ্ন করবো স্কুলে, ও সারা জীবনে পাশ করতে পারবে না। তারপর আমার পায়ে গিড়গিড় করে তোর কথা ভিক্ষা চাইবে, সেদিন দেখে নিস, মনে রাখিস।
পারবে বাবা, তুমি পাদুকে আমার করে দিতে পারবে?
দেখে নিস, বলে দিলাম। পাদু একদিন তোর কাছে আসে ভিক্ষা চাইবে, বলবে কি তুমি আমায় ভালোবাসো। এমন কঠিন প্রশ্ন করবো ওর একার জন্য পাশ করতে পারবেই না, মনে রাখিস।
ঠিক আছে বাবা, তুমি যা ভালো বোঝো তাই করো।
ভালোভাবে বললাম, ভালোভাবে প্রস্তাব দিলাম, রাজি হলো না। হ্যাঁ, এখন ওর দেখাচ্ছি মজা। আমার একটা মাত্র মেয়ে, কোনোদিন কোনো কিছুর অভাব বুঝতে দিইনি তোকে, আর তোকে আজকে হ্যাঁ, মন খারাপ করালো, তোকে আজকে কাঁদালো। এই কাঁদানোর প্রতিশোধ আমি নেবই নেব।
ঠিক আছে বাবা, আসি।
শোন, তুই ওর সঙ্গে যেচে যেচে কথা বলতে চাইবি না, ওই আসবে দেখ তোর কাছে গিড়গিড় করতে করতে, মনে রাখিস। যদি তোর কাছে গিড়গিড় করতে না আনতে পারি তাহলে আমি আমার চাকরি ছেড়ে দেবো, মনে রাখিস।
বাবা এত বড় কথা বলে না।
মনে রাখিস মা, তোর জন্য আমি সব কিছু করতে পারি, এমনকি আমার জীবন পর্যন্ত দিয়ে দিতে পারি। ওই পাদুকে তোর পায়ের তলে আনবই আনবো, মনে রাখিস।
ঠিক আছে বাবা, আসি আমি এখন।
মন খারাপ করিস না মা, কদিনের ব্যাপার, তারপরে দেখবি সব ঠিক হয়ে যাবে।
তাই যেন হয় বাবা, তাই যেন হয়। এত পছন্দ করি পাদু তোমায়, আর তুমি এইভাবে আমায় প্রতারণা করলে।
পাদু রেডি থাক পরীক্ষার জন্য। এমন কঠিন প্রশ্ন করবো না জীবনে কোনদিন স্বপ্নে ভাবতেও পারিসনি। স্কুলের হেডমাস্টার সাধে হয়নি। ভালোভাবে তোকে বলার চেষ্টা করেছি, শুনলি না। দেখ এখন আমার চাল দেখ।
বলছি দিদি, হাগুর দুটো বউ চলে গেলে বললাম না যে ভালোই তো হয়েছে, এখন আমরা ওই ঘর দখল করবো। দেখিস কপালে থাকলে ঘুরিয়ে ফিরে সেই যে জায়গার নৌকো সেই জায়গায় এসে ফেরত আসে। তাহলে কি কেটা কম্বল নিয়ে রুমে ঢুকবো নাকি? আরে আগে হাগুদা আসুক, হাগুদা নিজের হাতে যখন দেবে তখন একটা অন্যরকম ব্যাপার হবে, বুঝতে পারিস? তা বলতে হবে রাত্রি ঘুম হচ্ছে না, খালি মশাই কামড়াচ্ছে ভম ভম করে, বুঝতে পারিস? তাহলে মোটামুটি বলবে যে তোমরা তাহলে ওই রুমে যাই থাকো, বুঝতে পারিস? সত্যি ঝুমা, তুই কি রোজ দিন রাত্রি ক্যাপসুল খাচ্ছিস নাকি? বুদ্ধি হর, দিন দিন তোর বুদ্ধি বাড়িয়ে উঠতেছে যে। বুদ্ধি আমার আগেই ছিল, তো উপরে ছাদ করে পড়ে দিয়ে মোটামুটি বেরোচ্ছিল না, তা সার দিয়ে আর এই শ্যাম্পু দিয়ে ঘষেছি, এখন বুদ্ধি ক্যালক্যাল করে বেরোচ্ছে। বলছি এদের কাছ থেকে কিছু টাকা পয়সা যদি গায়েব করা যেত তাহলে ভালো মোটামুটি একটা দোকান টোকান খুললি তুই আর আমি মিলে চালাতে পারতাম। শোনো, কি দোকান চালাবা? যে দোকান চালাও খালি বাকি ধার দেনা। যদি একটা মদের দোকান খোলা যায় তাহলে গেলে কাজ হয়, যদি বাংলার দোকান হয় বিশাল কাজ হয়। তাহলে ফুটরে বল না যে আমার একটা বাংলার দোকান খুলে দাও, তোমার আমি ডিভোর্স দিয়ে দেবো, কম টাকায় তোমার একদম ডিসকাউন্টই অফার দিয়ে দিচ্ছি। কথাটা খারাপ বলো নাই, প্রস্তাবটা রাখি দেখতে হবে কি বলে। বাড়ি যে কেউ নাই, সাত সকালে গেছে আর আসা আসির নাম নাই, ভাত ফাত রান্না হয়েছে তোর আর আমার খাতি হবে মনে হচ্ছে। সেসব নাই বুঝলাম, কিন্তু হাগুর দুটে বউ এরকম ক্যালক্যাল করতে করতে চলে গেল, যেগুলোর বান্ডি বাড়ালিও যায় না, এরকম ভাবে চলে গেল কিছু বুঝলাম না। ওই শালারা মনে হয় কোনো ফোন দিয়ে আটকে গেছে আমার যতদূর মনে হয়। জমি জমার কাগজ নিয়ে পালাই নাই তো, কে জানে।
ওইসব আমাদের দেখার দরকার নেই, মোটামুটি ওই ফুটো যদি একটা বাংলার দোকান খুলে দেয় তাতেই শান্তি। ওই বেশি বড় লোক হয়ে যাবে, একে টাকার দরকার নাই। একে কোটি টাকা কয়দিন থাকবে? ওই স্যারের স্যারের দেশে কত তিরিশ লাখ, আর আছে কত বাস, দেখতে দেখতে সব সাফা। আর আমরা বাংলার ব্যবসায় নামলি মেয়ে ছেলে মানুষ তো লোকজন ঠেলিয়ে পারবো না। এক কাজ করবা, তুমি এদিকে বাংলা বিক্রি করবা আর আমি এদিকে চিকেন পাকোড়া বিক্রি করবো। বাবারে বাবা, একদম ক্যাল বেলায় খেয়ে ফেলাবে সব। বলতে কি মাসিমা, মুড়ো ঝাঁটা মারবো। মাসিমা বলিস কেন? এই আর কি বলতেছি কি, ফুটো যদি আমার দাদা হয় তাহলে তুমি হচ্ছে আমার কি হবা? ক্যাবলা খাবা বৌদি হবো। বৌদি বলছি কি, বৌদি তোমার ফোনটা একটু দাও তো, এই ফুটো দ্বারা ফোন করবো। সে সকালবেলা গেছে আর খোঁজ খবর নাই, আমার ফোনে টাকা নাই। বলছি কি তুমিও কি আমার মতন গরিব হয়ে গেছো যে তোমার ফোনে টাকা নাই? অত চাদরামো মারিস না, কটা গিলবি তো গেল, নাই তো এখান থেকে পালা। না না আমি এখন খাবো না, এই হাগুদা ফুটোদা সবাই আসলে পরে খাবো, তাহলে এত চাদর খাস না, এনতে পালা। ভালো কথা বলতে আসলাম, উল্টো পাল্টা খিস্তি খামারি করে। আসলে ফুটোর কোনো খবর টবর নাই, কারোর কোনো খবর টবর নাই। একবার ফোন করে দেখবো নাকি? অত ফোন করার দরকার নাই, অত ফোন করলে ওদের গরজ বাড়িয়ে যাবে না, বুঝতে পারিস? তোর কিছু করার দরকার নেই, তুই চুপচাপ থাক। ঠিক আছে দিদি।
বলছি কি ভাই, হ্যাঁ আমি কোথায় আছি, আমার নামটা কি বলবা?
এই হাগুদা তুমি আর কি মারো কেন? আমার মনে হয় হাগুদা টেনশনে ব্রেন শর্ট হয়ে যাচ্ছে।
বললেন না যে ভাই।
হাগুদা, এই হাগুদা দেখিস সবসময় আর কি মারে না, বুঝতে পারিস? এমনিতে আমাদের মাথা কাজ করতেছে না, তুমি উপরে তেরম ভঙ্গি ভাঙ্গা করো।
কি হয়েছে?
একটু আগে কি বলতেছিলে?
কই আমি কিছু বলিনি তো।
দেখো এমনিতে মাথা ফাতা সব ঠিকঠাক নাই, তুমি উপর তেরম উল্টো পাল্টা ভয় দাও বুঝছো, আমাদের কিন্তু একদম কলজে কাঁপিয়ে ওঠে।
বলছি স্যার কোথায়?
স্যার তো তোমার সামনে এই হসপিটালের ভিতর ঢুকে গেল।
ও তাই নাকি?
হ্যাঁ হাগুদা, তোমার কি শরীর ভালো নাই? এরকম উল্টো পাল্টা কথা বলতেছো?
না রে ভাই, কিরকম একটা মনে হচ্ছে, মাথার ভিতর ঝিলিক মারতেছে আর কি যেন ভুলে ভুলে যাচ্ছি।
বলছি তোমার আবার কোনো বিষাক্ত পোকামাকড়ে কামড়ায় নাই তো? এখনই চলো ওই নার্সের দাঁতে তোমার ইঞ্জেকশন দেবো।
দিবি তো চল তাহলে। বলছে কি ভাই, স্যারের অপারেশনটা তাড়াতাড়ি করায় ফেলাতেই হবে।
তা স্যারের বলবা না?
শোন, স্যারের যা হাড় দুর্বল, আর যদি এসব কথা বলা হয় না কেন স্যার পটল তুলে গেল, বুঝতে পারিস? এর জন্য স্যারের এসব কথা বলা যাবে না, আগে আমাদের গাড়ির টাকা পয়সা লাগাই, তারপরে দেখা যাবে।
না না স্যারের একটু না বললে হয়?
বলতে হবে স্যার ছোট করে একটা অপারেশন হবে, বুঝতে পারছেন, আপনার একটু সমস্যা আছে, এসব কিছু একটা বলে ভংচুং দিয়ে অপারেশনটা করায় ফেলাতে হবে।
ওদিকে স্যারের ছেলের এখনো মুখ দর্শন করতে পারলাম না আমি।
এসব কথা স্যার, টাকা মোটামুটি কুড়ি পঁচিশ লাখ টাকা লাগবে, বুঝতে পারছিস? তাই কি বলিস, পঁচিশ লাখ টাকা জমা দিতে বলিছে, বুঝতে পারছিস? তা আমাদের কাছে আর কত টাকা আছে?
আমাদের কাছে আর কত আছে? ওই তিরিশ লাখের মতন আছে।
তো পঁচিশ লাখ উঠাইয়ে অপারেশনের জন্য দিয়ে দিতে হবে।
সত্যি হাগুদা, আমার জীবনে তোমার মতন আমি মানুষ দেখিনি।
কেন রে?
এক কোটি টাকা লোকের পিছনে খরচা করে দিচ্ছ, তাও নিঃস্বার্থে, এইরকম মানুষ আমি জীবনে দেখিনি।
আরে ভাই টাকায় হবে কি, বন্ধুত্ব ভালোবাসা এটাই তো সব, তোর জন্যই তো আমি জীবনে দিয়ে দিতে পারি।
তার জন্যই তো আমি সবকিছু ছাড়িয়ে দিয়ে শুধু তোমার আমি ভালোবাসি। আমি হাগুদা তোমার লুঙ্গি ভরা ভালোবাসাবাসি, সে কথা আমি বলে বোঝাতে পারবো না।
ওসব কথা ছাড়, দুটো বউ গেছে তো বাঁচিছি, এখন আমার আর বিয়ে থা করার দরকার নাই, সলটারে মানুষ করতে পারলেই হবে।
ও নিয়ে তুই চাপ নিয়ে না, পাদুরি মানুষ করার দায়িত্ব আমার। দরকার হয় পথে পথে ভিক্ষে করে মানুষ করবো, তাও পাদুরি মানুষ করে আমেরিকায় পাঠাবো।
তাই যেন হয় রে, সারা জীবনে আমার কিচ্ছু দরকার নাই, খালি ছেলেটা মানুষ হলেই হলো।
ওদিকে আমার বউ আরে ঢ্যাবনার বউ বাড়ি এসে উঠে পড়িছে, ওদের বিদায় করো।
আরে আপাতত কয়দিন থাক, এই দেখ আমরা দৌড়দৌড়ি করি, বাড়ি বাচ্চা কাচ্চা থাকে, রান্না বান্না করার জন্য লোক তো দরকার নাকি?
তাহলে কি বলতে চাচ্ছ, কয়দিনের জন্য রাখতিছ তো?
আরে হ্যাঁ রে হ্যাঁ, টাকা পয়সা তো আমাদের কাছে এখন মোটামুটি শেষই হয়ে গেছে, কি নেবে কিছুই তো নিয়ে আর নাই, বাড়ি ঘর দুয়ার তার উঠে নিয়ে যেতে পারবে না।
তাহলে কি করবা, ব্যাংকে যাবা? কালকে আবার ব্যাংকে টাকা দেয় কিনা দিকে কে জানে।
শোন, পটাপট করে ব্যাংকে যাইয়ে পঁচিশ লাখ টাকা উঠে ফেলা, বুঝতে পারিস? উঠে এই মোটামুটি হসপিটালে জমা করতে হবে।
এক কাজ করো, তোমরা দুজন টাকা উঠাতে যাও বুঝছো, আমি একটু স্যারের কাছে থাকি, স্যারের মনের একটু মনোবল একটু বাড়াই, একটু সাহস দিই।
হ্যাঁ হ্যাঁ না তুই তাই কর বুঝছিস, স্যারের কাছে থাকে, স্যারের একটু মোটামুটি কমেডি ফমেডি করে মনে একটু সাহস জগা, ঠিক আছে? আমি আর ফুটো যাইয়ে টাকার ব্যবস্থা করতেছি।
আচ্ছা হাগুদা,
বাড়ি যাই আমি আমরা চলে আসবো, তুই স্যারের কাছে থাকিস, কোথাও যেন যাস না।
আবার পাদু কবে আসবে তার কে জানে, ফোনও করা হয় নাই। ঢ্যামনা তুই অনেক চাপ নিস না, তুই স্যারের কাছে থাক, আমি ওই তোর বন্ধুরই ফোন করে, মানে আমাদের বন্ধুরই ফোন করে বলবানি কি একটু দিয়ে যাওয়ার কথা, বুঝতে পারিস? সে তুমি যা করো করো, আমি স্যারের কাছে আসি।
আচ্ছা আমরা বাড়ি যাই টাকা তুলে চলে আসতেছি, ঠিক আছে? কোথাও যাস না যেন।
আরে আমার জোরে হাগা না লাগলে আমি কোথাও যাবো না, স্যারের কাছে থাকবো।
ঠিক আছে।
কোনো মতে স্যার যেন ভয় না পায়, মনে রাখিস, ভয় পালি কিন্তু কেস গড়বড়। আরে তুমি কি বলো, ঢ্যাব না থাকতে ভয়? স্যারের তো আমি মুখ দিয়ে অপারেশন করে দেবো কথা বলতে বলতে, কোনো বেহুশ করার ইনজেকশনও লাগবে না, এদিকে হাসবে এদিকে অপারেশন হবে, বুঝতে পারিস? আমার নাম ঢ্যাব না, অত সহজে আমি হার মানতেছি না, এমএলএর সাথে ঘোরা মানুষ আমি, বুঝতে পারিস? এমএলএ না মেম্বার, আর এক দুই বছর ওই মেম্বারের সাথে থাকলি মেম্বাররা আমি এমএলএ বানাই দিতাম, বুঝতে পারিস? হয়েছে হয়েছে, যা তুই এখন যা। আচ্ছা আসার সময় যদি কোনো ভাত ফাত থাকে বুঝছো, টিফিন কারি ধরে নিয়ে আসো, এই শালা বাইরের খাবার আমার খাতির চকর না, খালি ঘন ঘন পায়খানা আসে।
ঠিক আছে দেখ পানি।
শালা হসপিটালে আইছিস নাকি পিকনিক করতে আইছিস আমি তো বুঝি না। আরে পেটের জ্বালা আগে মিটাতে আয়, তারপরে সব জ্বালা। ঠিক আছে দেখ পানি যা, আনো কিন্তু মনে করে।
আনমানি। ফুটো আমার খালি হাসি পাচ্ছে।
কেন হাগুদা?
আমার একটা ভালো ডাক্তার দেখাতে হবে, বুঝতে পারছিস? আমার মাথায় মানে গড়বড় হচ্ছে, আমি কিছু বুঝতে পারতেছি না, একবার হাসি পাচ্ছে, একবার কান্না পাচ্ছে, একবার মুড অফ হয়ে যাচ্ছে, কিছু বুঝতে পারতেছি না।
বলতেছি কি তোমার গুইদাড়ালে কামড়াই নেই তো?
ওরে না, গুইদাড়ালে কামড়ালি তো রক্ত বেরোতো, আর আমাদের ঘরের ভিতরে গুইদাড়ালে ঢুকবে কি করে?
আমি শুনেছি গুইদাড়ালে কামড়ালে নাকি মানুষের মাথা একটু ব্রেনটে শর্ট হয়।
আরে এসব কিছু না, চল।
এই হাগুদা ইঞ্জেকশন লাগাবা বলে?
এ আসে লাগাবানি, এখন সময় নেই, চল ফুটো চল।
চলো। এ আসার সময় করে ভাত আইনো, খিদেও লাগিস আর কি করবো, যাই দেখি স্যারের দ্বারে যাই, আর ওই শালা নার্সের দ্বারে ভাত ফুট থাকলে এবার খাইয়ে নেবানি, যাই দেখি টোপ টাপ দিয়ে। এরকম শালা হসপিটালের পাশে যদি একটা বাড়ি বানাতে পারতাম না, জীবন পুরো ভাড়া দিয়ে কাটিয়ে যেত। হাতে নাই পয়সা করি, মনে হয় কি চাপ ধরি। হয়েছে অনেক ঘন কথা, এখন যাই দেখি ভিতরে।